জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধেশ্যাম। সকলের চরণে হতভাগা দীনহীন কাঙালের সহস্র সহস্র কোটি দণ্ডবত প্রণতি জানাচ্ছি। জানি না সাধন, জানি না ভজন, কেমনে পুজিব প্রভু তব চরণ। তব চরণের আশে ঘুরি দ্বারে দ্বার। প্রতি লাইভে আসার মতো প্রতিদিনের ন্যায় আজকেও আবার ইউটিউব লাইভে আসলাম। আসলে ইউটিউব লাইভে এসে বা ভক্তগণের সম্মুখে এসে কিছু বলার মতন দক্ষতা, যোগ্যতা বা ক্ষমতা কিছুই নেই। তো শ্রীগুরুর আজ্ঞাতে ব্যাসাসনে বসার অধিকার পেয়েছি। তো আজ শ্রীমদ্ভগবদ গীতার দু একটা শ্লোক উচ্চারণ করার চেষ্টা করব। সকলের চরণে আকুতি মিনতি জানাচ্ছি, সকলের চরণ কৃপা। অনাদি আদি গোবিন্দ বলেছেন, আমা হতে নাম বড়, নাম হতে ভক্ত বড়, ভক্ত হতে নাকি ভক্তের সঙ্গ আরো বড়। তো আমি ভক্ত সঙ্গ ছাড়া হয়েই আছি মনে হয় এটাই। কারণ দুর্দিন তো তাকেই বলে যেদিন ভক্ত সঙ্গ হয় না, ভক্ত বিলাস হয় না। আমি ইতালিতে চলে এসেছি। এখানে আসলে ভক্ত সঙ্গ কদাচিৎ পাওয়াটা বড় দুষ্কর। এটা খ্রিস্টানীয় রাষ্ট্র। এখানে সবাই কর্মের তাগিদেই আসেন। কর্মের পাশে ধর্ম করাটা অনেকটাই কষ্টকর, তারপরেও করার চেষ্টা করছি। কারণ ধর্ম হচ্ছে নিজেকে ধারণ করা, আর নিজেকে যদি ধারণই করা না যায় তাহলে অনাদি আদি গোবিন্দের চরণে যে কথা দিয়ে এসেছিলাম তা ব্যতি রাখা হয়ে যায়। তাই সকলের চরণে এইটাই আকুতি মিনতি, সকলেই আশিসটাই করবেন যেন আমি ভক্ত চরণ ছাড়া না হই, যেখানে যেভাবেই থাকি না কেন যেন প্রভুর চরণ ছাড়া না হই। আসলে যদি নিরামিষ এবং আমিষ নিয়ে সকলেই কথোপকথন, অনেক বিতর্ক বাদ বিতর্ক করেন। আসলে নিরামিষ শুধু খেলেই যদি ভগবানকে পাওয়া যেত তাহলে তো সকলেই পেয়ে যেত। ভগবানকে পেতে হলে নিজের মধ্যে সত্য, তপ, দয়া, শ্রী জ্ঞানগুলো জাগৃত করা উচিত। কারণ যার মধ্যে এই সত্য, তপ, দয়া, শ্রী জাগৃত না হয়েছে তার মধ্যে কখনো সাত্ত্বিক ভাব জাগে না। যেমন সাত্ত্বিক আহার যদি কেউ করেন তার মধ্যে সত্য ভাব জাগেন, রাজসিক আহার করলে তার মধ্যে রজভাব জেগে যায়, তামসিক আহার করলে তার মধ্যে তামসিক ভাব জেগে যায়। তো আমাদের যার যেমন আহার ঠিক তার তেমন বিহার, আর যার যেমন কর্ম ঠিক তার তেমনই ফল। তো আমাদের আহারের উপরে আহারের উপরে যদি বিহার বিরাজমান না হয়, তাহলে কখনোই আমরা সেটা প্রতীয়মান করতে পারি না। তো যে যেভাবে যেখানে যে অবস্থাতেই থাকেন না কেন, যে কর্মই করেন না কেন, কর্মের মাঝে যদি ধর্মকে আয়ত্ত করতে পারেন, তাহলে হয়তোবা এই ধর্মের সঙ্গে কর্মযুক্ত হলে তার ফলটা শুভাকাঙ্ক্ষী হয়। তো যে যেমনভাবে পথ চলবে তার গন্তব্য স্থানটি তেমনই হবে। এখন আমার মনে যদি থাকে যে আমি প্রভুর চরণের ধূলিকণার আশা অনুভব নিজেকে অর্পণ করব, তাহলে একটা সময় হয়তোবা সেই ধারার রাস্তা খুঁজে পাওয়া যেতে পারে। তো আমার মনের ইচ্ছাটাও থাকতে হবে এবং ইচ্ছা প্রকাশ করার মতন স্তরটাও থাকতে হবে। যাই হোক, সকলের ভুল ত্রুটি সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমি তত সুন্দরভাবে কথা সাজিয়ে বলতে পারি না। আমার কথার মধ্যে যদি কোনো শুভ ভাব থেকে থাকে সেটা গ্রহণ করবেন এবং অশুভ ভাবটিকে বিতাড়িত করে সঠিক দিশায় চলবেন। আর সর্বপ্রথমে সকলের চরণে একটি নিবেদন হচ্ছে যে আমার এই ক্ষুদ্রতম ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং আমাকে উৎসাহিত করবেন যেন আমি সঠিকভাবে সঠিক ধারায় যেতে পারি। কারণ আসলে আমি ততটা অভিজ্ঞ না এখানে, সেইভাবে ধারাবাহিকতায় চলাটাও আমার খুব কষ্টকর। ইতালিতে আসার পরে কর্ম এবং মানে কর্মের মধ্যে এতটাই মোহিত হয়ে পড়েছি, যার কারণে পাশের যে বিষয়গুলো ইউটিউবে এসে সঠিক সময়ে সময় দেওয়া, বা এই যে এখন আমি ইউটিউব লাইভে এসেছি, এটা আমার এখানে হয়তো বা অল্প রাত্রি হয়েছে, কিন্তু বাংলাদেশে রাত্রির এখন হয়তো বা 2টো বেজে গেছে, ইন্ডিয়াতে 1:30 বেজে গেছে। আচ্ছা, আমাকে একজন প্রশ্ন করেছেন যে আপনার শিক্ষাগত যোগ্যতা কী? আসলে আমি শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে বিবিএ কমপ্লিট করেছি। তো এমবিএ করার সৌভাগ্যটি হয়নি, এমতো অবস্থায় ইতালিতে চলে এসেছি। জয় রাধা মাধব। যাই হোক, আর কথা না বাড়িয়ে লাইভটি বড় না করে আমি আমাদের শ্রীমদ্ভগবত গীতা পঠনের জন্য একটু মঙ্গলাচরণ করে শ্রীমদ্ভগবত গীতা থেকে দুটো শ্লোক উচ্চারণ করি, তারপরে প্রতিদিনের ন্যায় মধুমাখা কৃষ্ণ নাম দিয়ে আমরা আমাদের লাইভটিকে প্রতীয়মান করব। আর ভুল ত্রুটি সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনার জন্য শুভকামনা, আপনার জন্য শুভকামনা রইল। জয় রাধা মাধব, জয় নিতাই গৌর হরি, জয় রাধে রাধে। সকলে ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আসলে ততটা প্রফেশনালি ইউটিউবারও না, বা আমি ততটা ভালো সাজিয়ে কথাও বলতে পারি না। জয় রাধা মাধব। এই কীর্তন হচ্ছে কর্তন করা, তো এই কীর্তনকে নিজের হৃদয়ের মধ্যে কর্তন করার মতন যোগ্যতাও নেই, তবু চেষ্টা করছি। প্রভু বলেছেন, যেখানে যে যেভাবে আমাকে ভজনা করবে, যে যথামাং প্রবতন্ত্রে তদাত্রিয়ামাং ভজমহম মনুষ্যবতান্তে অনুবর্তন্তে সর্বশ্যাম। মানে যে যেভাবেই ভাবনা করুক না কেন, আমি তাকে সেইভাবেই ফল প্রদ করে থাকি। যদি কেহ তার সম্পূর্ণ দিক থেকে কীর্তন যদি খোল করতাল যদি কেহ না বাজাতে পারে, হাতে তালি দিয়ে কীর্তন করলেও প্রভু সেটা গ্রহণ করে। একবার নাম নিলে যত পাপ হরে, পাতকীর সাধ্য কি তত পাপ করে। আর একবার নাম নিলে যত পাপ করে, পাতকীর সাধ্য আছে কি সেই পাপ থেকে তরে। তথাপি এই একবার নাম যদি হৃদয়ঙ্গম করা যায়, আমরা তো বহুবারই বলি, তো এই একবার যখন হয়ে যাবে তখন আর আমাদের পিছু পা হতে হবে না। তো ওই যে বুঝলাম না যে সাত্ত্বিকভাবে যদি কেউ চলাফেরা করেন, সত্যগুণ যদি কারোর মধ্যে জাগৃত হয়, তাহলে সে হয়তোবা গোবিন্দের চরণে শরণাপন্ন হতে পারেন বা সুখপদ স্বর্গ লাভ করেন। আর যদি কেহ রাজসিক রজগুণটা জাগৃত হয়, তাহলে তার পরবর্তী জন্ম আবার মনুষ্য জন্ম প্রাপ্তি হয়। এবং যদি কেহ তামসিক গুণ প্রাপ্তি হয়, তাহলে তার পরবর্তী জন্মে পোকামাকড় বা পশু জন্ম প্রাপ্তি হয়। এবং ত্রিগুণাতীত ভাব যদি কারোর মধ্যে জাগৃত করতে পারেন, তাহলে সে প্রভুর চরণে আশ্রিত হতে পারে। তাই ত্রিগুণাতীত ভাব তার মধ্যেই জন্ম হয় যার মধ্যে শুভ এবং অশুভ সমজ্ঞান, ভালো এবং মন্দ সমজ্ঞান, কে কি বলল, কে কি করলো, পরনিন্দা পরচর্চা থেকে নিজেকে নিয়ন্ত্রিত, যে সর্বদা সমভাবে চলতে পারে, তার মধ্যেই ত্রিগুণাতীত ভাবটি জাগৃত হয়। আর এই ত্রিগুণাতীত ভাব যদি কারোর মধ্যে জাগৃত করতে পারেন, তাহলে সে অনায়াসে অনায়াসে প্রভুর চরণ প্রাপ্তি হয়। তার আর এই মোহ মায়ার জগতে আর ফিরে আসতে হয় না। তাই সকলে আশিস করবেন যেন সকলেই এই বিশ্বব্রহ্মাণ্ডে যারা রয়েছেন সকলেই প্রভুর চরণে আশ্রিত হতে পারেন। জয় রাধা মাধব।
অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুদেব সাক্ষাৎ ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবস্য চ। বিষ্ণু ভক্তিতৎপদে দেবী সত্যব্রতয়ে নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। পরমা কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণে কারণম। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম।
ওম নেম শ্রীমদ্ভগবত গীতা মালা মন্দ্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋকিব শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতায় শৌচ শৌচনং অজ্ঞাভত ভেষজ ইতি বীজম। সর্বধর্মাং পরিত্যাজ্য মামকায় শরণং ব্রজ। অহং তং সর্বপাপভ্যো মোক্ষয় মা শুচ ইতি কীলকম। ওম পার্থায় প্রতিবোধিতং ভগবতে নারায়ণ স্বয়ং ব্যাসেন গৃহীতং প্রাণমুনি মহাভারতম অদ্বৈতমিত্র বশিনং ভগবতে অষ্টাদশাধ্যায় নমঃ। তব সন্ধ্যামে ভগবদ্গীতে তবে দর্শনং নমস্তে ব্যাস বুদ্ধে পুলারবিন্দায় পত্র নেত্র যেন ভারত তৈল্য পূর্ণ প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপ প্রাপন্ন পারিজাতায় সর্ব উপনিষদ গাবদগ্ন গোপালনন্দন পার্থ বৎস সুধীভোক্তা গীতামিত্র মহত বসুদেব সুতং দেবকংস চারমধন দৈবকী পরমানন্দে বন্দে জগদ্গুরুং। নমো নমো ভগবতে বাসুদেবায়। নমো নমো ভগবতে বাসুদেবায়। ত্বমেব মাতা চ পিতা ত্বমেব ত্বমেব ভগিনী চ ভ্রাতা ত্বমেব ত্বমেব বন্ধু চ সখা ত্বমেব ত্বমেব বিদ্যা চ বুদ্ধি ত্বমেব ত্বমেব ভক্তি চ মুক্তি ত্বমেব ত্বমেব ইষ্ট চ আত্মা তমেব। নমো নমো ভগবতে বাসুদেবায়। নমো নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জানি তাই গৌর হরি বল। জানি তাই জয় গৌর, জয় শ্রী রাধেশ্যাম। সকলের চরণে হতভাগা দীনহীন কাঙালের সহস্র সহস্র কোটি ধন্যবাদ প্রণতি জানাচ্ছি। জয় রাধে রাধে। অথ শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় 25 নম্বর, অথ শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় 25 নম্বর শ্লোক। তস্মাদেবয়ং বিদ্যিতৈনং নানুশোচিতুমর্হসি অথ চৈনং নিত্যজাতং নিত্যয়ং বা মনুষ্যে মৃতম। তথাপি তং মহাবাহ নৈনং শোচিতুমর্হসি। জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবয়ং জন্ম মৃত্যু চ। তস্মাদ পরিহার্যে হথে ন তং শোচিতুমর্হসি। অব্যক্তাদীনি ভূতানি ব্যক্ত মধ্যানি ভারত। অব্যক্ত নিধনানৈবং তত্ত্ব কা পরিদেবনা।
আর যদি তুমি মনে করো যে আত্ম সর্বদা দেহের সঙ্গে জন্মে এবং দেহের সঙ্গে বিনষ্ট হয়, তথাপি এ মহাবাহ তোমার শোক করা উচিত নয়। যে জন্মে তাহার মরণ নিশ্চিত, যে মরে তাহার জন্ম নিশ্চিত। সুতরাং অবশ্যম্ভাবী বিষয়ে তোমার শোক করা উচিত নয়। আশ্চর্যবৎ পশ্যতি কচ্চিদেনমাজ্যবদ বদতি তথৈব চান্য আশ্চর্য বৈ চৈনমন্য শ্রীণেতয়ে। শ্রুতা প্রণয়ং বেদ ন চৈব কচিত দেহি নিত্যমবধিয়হং দেহে সর্বস্ব ভারত। তস্মাৎ সর্বাণি ভূতানি নং তং শোচিতুমর্হসি। হে ভারত, জীবগণ আদিতে অব্যক্ত, মধ্য ব্যক্ত এবং বিনাশান্তে অব্যক্ত থাকে, তাহাতে শোক বিলাপ কি? কেহ আত্মাকে আশ্চর্যবৎ কিছু বলিয়া বোধ করেন, কেহ ইহাকে আশ্চর্যবৎ কিছু বলিয়া বর্ণনা করেন, কেহ বা ইনি আশ্চর্যবৎ কিছু এই প্রকার কথাই শুনেন, কিন্তু শুনিয়াও কেহ ইহাকে জানিতে পারেন না। হে ভারত, জীব সকলের দেহে আত্মা সর্বদা অবদ্ধ, অতএব কোনো প্রাণীর জন্যই তোমার শোক করা উচিত নহে। শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ে 25 নং শ্লোক থেকে 30 নং শ্লোক পর্যন্ত উচ্চারণ করার চেষ্টা করলাম। এই শ্লোক উচ্চারণ এবং ব্যাখ্যার মধ্যে যত ভুল ত্রুটি হয়েছে সকলে ক্ষমা দৃষ্টি চোখ মার্জনায় দেখবেন এবং এর মধ্যে যদি কোনো সার কথা থেকে থাকে সেটি গ্রহণ করে আমাকে কৃতার্থ করবেন। আসুন শ্রীমদ্ভগবদ্ গীতার 18টি নাম সকলে একচিত্তভাবে উচ্চারণ করি, কারণ এই গীতার 18টি নাম উচ্চারণের মধ্য দিয়ে আমাদের হৃদয়ে গীতা জ্ঞান উচ্চারিত হোক। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা চ সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা অর্ধমাত্রা মুক্তিগৃহিণী চিদানন্দা ভবাগিনী ভ্রান্তিনাশিনী বেদত্রী পরমানন্দা তথাত্ম জ্ঞান মঞ্জুরি জয় জয় শ্রীমদ্ভগবদ্ গীতা প্রতি প্রেমানন্দে বদন ভরে বল শ্রী গৌরহরি।
প্রতিদিনের ন্যায় আজকেও শ্রীমদ্ভগবত গীতা এখানে বিশ্রাম দিচ্ছি এবং শ্রীমদ্ভগবত গীতা বিশ্রাম অন্তে আমরা রাধা নামটি উচ্চারণ করব। রাধা নাম করতে করতে মধুমাখা কৃষ্ণ নাম দিয়ে আমাদের লাইভটি এখানে বিশ্রাম দিব আজকের মতন। রাত্রি অনেক হয়েছে, সকলের চরণে এই হতভাগা দীনহীন কাঙালের সহস্র সহস্র কোটি ধন্যবাদ প্রণতি। এবং সর্বশেষ আরেকটি কথা, সেটা হচ্ছে আমার এই ক্ষুদ্রতম ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাকে উৎসাহিত করবেন, যেন আমি নিত্য নতুন কিছু ভিডিও আপলোড করতে পারি আপনাদের জন্য। জয় রাধা মাধব। জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে গোবিন্দ। শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র, বৃষভানু রাজনন্দিনী ভানুকুল চন্দ্র। জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে গোবিন্দ। রাধা রমন রাধা বিনোদ শ্রী গোকুল চন্দ্র, রাসেশ্বরী বিনোদিনী শ্রী রাধে গোবিন্দ। জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে গোবিন্দ। পূর্ণমাসী যোগ মায়া আর বীরাবিন্দ, ললিতা বিশাখায়াদি যত সখীবৃন্দ। জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে গোবিন্দ। শ্রীরূপ মঞ্জরি রতি মঞ্জরি অনঙ্গ, সবে মিলে করো দয়ায় আমি অতি মঙ্গ। জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে গোবিন্দ। গৃহে থাকো আশ্রমে থাকো, সদা হরি বলে ডাকো, গ্রামে থাকো শহর থাকো, সদা হরি বলে ডাকো। জয় রাধে গোবিন্দ বলো।
জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে গোবিন্দ। আকুল প্রাণে গাইতে পারি জয় রাধে গোবিন্দ, জন্মে জন্মে পাই যেন প্রভু চরণারবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী গৌর নিতাই গৌর হরি বল। সকলের চরণে হতভাগা দীনহীন কাঙালের সহস্র সহস্র কোটি ধন্যবাদ প্রণতি দিয়ে আজকের মতন ইউটিউব লাইভটি এখানে বিশ্রাম দিচ্ছি। জয় নিতাই গৌর হরি, জয় শ্রী রাধে রাধে।